ই ভিসাটা আসলে কি এবং অনেকেই জানতে চান কিভাবে আবেদন করতে হবে এবং আপনাদের পক্ষ থেকে কোনো সহযোগিতা রয়েছে কিনা।
আ ধন্যবাদ। ই ভিসা হচ্ছে একটা ইলেকট্রনিক রেকর্ড কিপিং অ্যাকাউন্ট, যার মাধ্যমে একটা মানুষ তার ইউকের visa expiry date, validity date, তার কাজের right, right to rent check, এই সব তথ্য শো করতে পারবে যে কোনো অর্গানাইজেশন, যে কোনো ইন্ডিভিজুয়ালকে। এবং এই সেম তথ্য দিয়ে তারা ইউকের বাইরে ট্রাভেল করতে পারবে, অন্য কোনো দেশে এন্ট্রি করতে পারবে এবং আবার ইউকেতে রিটার্ন করতে পারবে। এবং যাদের হাতে বর্তমানে বায়োমেট্রিক রেসিডেন্স পারমিট কার্ড রয়েছে, তারা চাইলেই কিন্তু তাদের সেই কার্ডটাকে ই ভিসাতে কনভার্ট করতে পারে। এবং thirty first of December this ইয়ারের পর থেকে সবাইকে ই ভিসা করতে হবে, যদি তারা ট্রাভেল করতে চায়, যদি তারা প্রপার্টি রেন্ট করতে চায়, যদি তারা কোথাও কাজ করতে চায়। কীভাবে করা যায়? এটা একটা অনলাইন অ্যাকাউন্ট ক্রিয়েশনের মাধ্যমে কিন্তু ই ভিসার জন্য অ্যাপ্লাই করা যায়। একটা মোবাইল ফোন লাগবে, যার মাধ্যমে বায়োমেট্রিক কার্ডের ডেটাগুলো স্ক্যান করে ই ভিসার জন্য অ্যাপ্লাই করা যায়। অনেকের ই ভিসা অলরেডি প্রিপেয়ার্ড, সেগুলো ইনস্ট্যান্টলি শো করবে প্রসিজারটা ফলো করলে। অনেকের ই ভিসা অ্যাকাউন্ট ডেটাবেজ ইনক্লুড করা হয়নি, তাদেরকে একটা ইমেল দিয়ে বলবে যে আপনার ই ভিসা অ্যাপ্লিকেশন আমরা পেয়েছি, যখন রেডি হবে আপনাকে আমরা জানাবো। এখন আমরা কীভাবে সহযোগিতা করতে পারি? আমরা জানি অনেক মানুষ হয়তো টেকনোলজিক্যালি ততটা সাউন্ড না, কিংবা বিষয়গুলো ততটুকু বুঝতে পারে না কীভাবে এগুলো আবেদন করতে হয়।
আবেদন করতে হবে।
তাদের জন্য আমরা প্রত্যেক ফ্রাইডেতে ফ্রি ই ভিসা অ্যাডভাইসের সুযোগ রেখেছি। আমাদের লিমিটেড স্লটস থাকবে, যারা কিনা এই ই ভিসা নিয়ে স্ট্রাগল করতেছে তাদেরকে আমরা ফ্রি অ্যাডভাইস প্রোভাইড করবো এবং তাদের সহযোগিতা করব ই ভিসা পাওয়ার জন্য।
এটা ধরেন আপনি কিভাবে করবেন? আপনাদের কি ফোন করে অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে না কিভাবে করতে হবে?
জি, চাইলে তারা ফোন করে আমাদের সাথে অ্যাপয়েন্টমেন্ট বুক করতে পারে, অথবা ইমেল করতে পারে, অথবা ওয়েবসাইটে আমাদের কন্ট্যাক্ট ইনফরমেশন ফর্মটা কমপ্লিট করেও অ্যাপয়েন্টমেন্ট বুক করতে পারে।
এটা কি আপনাদের অফিসে আসতে হবে এবং অফিসটা কোথায় আপনাদের?
আমাদের অফিসটা হচ্ছে চ্যান্সেরি লেন স্টেশনের পাশে, three three zero High Holborn, Gigger Legal Solicitors. এবং হ্যাঁ, ই ভিসা করার জন্য মানুষ, যে কোনো মানুষকে আমাদের অফিসে ইন পার্সন আসতে হবে, কেননা তাদের তাদের ফেস স্ক্যান করতে হবে, তাদের পিকচার তুলতে হবে, এগুলো করার জন্য ফিজিক্যাল প্রেজেন্সটা ইম্পর্টেন্ট।
এখানে ই ভিসার ক্ষেত্রে আরেকটা বিষয় জানতে চাচ্ছি যে এখন যাদের অলরেডি ধরেন বায়োমেট্রিক কার্ড আছে তাদেরকেও কনভার্ট করতে হবে নাকি নতুন যারা আবেদন করবেন?
সকল মানুষকেই ই ভিসাতে কনভার্ট করতে হয়, যারা অলরেডি বায়োমেট্রিক পারমিট হোল্ডার কিংবা যারা বর্তমানে অ্যাপ্লাই করতেছে, সবাইকেই একত্রিশ ডিসেম্বরের মধ্যে ই ভিসাতে কনভার্ট করতে হবে। কেননা এই ডেটের পর থেকে সকল ধরনের physical biometric residence permit card will be abolished.
এখানে যাদের আইএলআর হয়ে গিয়েছে এবং আইএলআর কার্ড যাদের আছে তাদেরকেও লাগবে নাকি?
যারা আইএলআর কার্ড হলো তাদের জন্য কিন্তু নো টাইম লিমিট অ্যাপ্লিকেশন করে তাদের যাতায়াতের সুবিধার জন্য ডকুমেন্ট রাখতে হবে, কেননা তাদের আইএলআর যে কার্ডটা আছে সেটাও থার্টি ফার্স্ট ডিসেম্বরের পরে ইনভ্যালিড হয়ে যাচ্ছে।
হুম। সকলের জন্যই লাগছে আসলে।
সকলের জন্য লাগছে। জি।